পর্যন্ত কোনো যদি 19 বছরের ছেলে বিকাল 3টা থেকে বিকাল 4টা থেকে রাত 10টা বাইরে থাকে, তার তার উপর লোক আছেন? কথা বলেন, আছেন? যদি থাকেন তাহলে সমাজ এক বছরের মধ্যে সব মুক্ত করা সম্ভব। নেশা যারা ইয়াবা ব্যবসা করে তাদের দিয়ে আপনি এই সমাজ এই নেশা মুক্ত করতে পারবেন না। তারা যত কিছুই বলেন কোনো না কোনো পদ্ধতিতে তারা ব্যবসা চালায় যাবে, কিন্তু যদি আপনি সুযোগ না দেন, আমি যদি সুযোগ না দেই তাহলে ওরা পারবে না। কেমনে পারবে না? আমার ছেলেটা কি করে, কোথায় যায়, কোন ছেলেটার সঙ্গে মিশে, সেটা যদি আমি খেয়াল রাখি, আমার ছেলে যদি সন্ধ্যা যে বাবা তুই সন্ধ্যার পরে বাইরে থাকতে পারবি না, তুমি যত ভালো কিছুই করো, সন্ধ্যা হইলো মাগরিবের নামাজের আজান দিবে, তুমি আমার ঘরে উঠো, এরপরে তোমাকে বাইরে হতে দিব না। আপনারা এইভাবে প্রত্যেকটা বাড়িতে এই নিয়মটা চালু করেন, দেখবেন এক বছরের মধ্যে আমাদের গ্রামে কোনো মদ নেশা থাকবে না, জুয়ো থাকবে না। আর ওয়াইফাই লাইনগুলা যারা নিছেন, তাদের কাছে আছে, আমি করজোড়ে অনুরোধ করব, আন্ডার 19 মানে 19-এর নিচে যে ছেলেগুলো আপনাদের কাছে পাস, দয়া করে তাদের পাসওয়ার্ড দিবেন না। এবং আপনার বাড়ির আশেপাশে যে ওই যে পাসওয়ার্ড নিয়ে বসে বসে চিপাগুলির মধ্যে বসে বসে ওয়াইফাই চালায়, তাদেরকে আপনারা কি করেন? ধমক দেন, প্রয়োজনে তাদের প্রহার করেন। কারণ বেশি স্বাধীনতা কখনোই মঙ্গল বয়ে নিয়ে আসে না। সীমিত সংখ্যক স্বাধীনতাই একটা শিশুর বেড়ে ওঠার সবচেয়ে উত্তম কাজ করে। এখানে আমরা প্রশাসনের সঙ্গে দোষ দিতে পারি, কিন্তু প্রশাসনের দোষ দিয়ে আমরা কি করব? আমার যাওয়া লাগতো, এখন তো ফোন দিলেই হয়, প্রশাসন আপনার কি করবে? তারা তো চেষ্টা করে, আবার চেষ্টা করে ভালো কথা, তারা যদি কোনোভাবে সেই মদ নেশা কোনো কিছু বাজেয়াপ্ত করে আটকায়, সবার আগে ফোন যায় আমাদের নেতাদের, আমাদের নেতাদের, আমাদের সমাজপতিদের প্রথম ফোন যায়, এই আপনি কি করছেন, ও আমার ভাই, ও আমার নেতা, আমার পার্টির লোক, ও আমার অমক, ওরে ছেড়ে দেন। তখন সেই প্রশাসনের লোকটা কি করবে? সে তো এখানে দায়বদ্ধ, তাদের কাছে দায়বদ্ধ, তিনি বাধ্য হয়ে ছেড়ে দেন। আমি আশা করব ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, আর আমরা আশা করি এই নির্বাচনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আর ক্ষমতায় আসলে আমি হয়তো অন্যদের সঙ্গে তেমন ভাবে আমার পরিচয় নাই, কিন্তু আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ফর্সা ভাই এবং মুলায়ম ভাই আমি খুব ভালোভাবে চিনি, ওনারাও আমাকে চেনেন। আকরাম ভাই আছেন এখানকার, এরাও আমাকে চেনে, আমি ওনাদের চিনি। ওনাদের কাছে একটা জিনিস চাবো যে আপনারা শিক্ষা নিয়ে রাজনীতি করবেন না।
কোন স্কুলের ম্যানেজিং কমিটি হবে, সেখানে ভালো লোক ঢুকাবেন। আপনারা ঢুকাইয়া সেই স্কুলের ম্যানেজিং স্কুলে ঢুকাইয়া ওই উপবৃত্তির টাকা খাবেন, এটা খাবেন, ওটা খাবেন, খাইয়া একটা স্কুলটারই ধ্বংস করে দেবেন। আমাদের প্রাইমারি স্কুলের অবস্থা হয়েছে। দয়া করে আপনারা এই কাজটা করবেন না। আপনাদের অনেক রাজনীতি আছে, রাস্তা আছে, অন্য অন্য যত জায়গা আছে সব জায়গায় আপনারা করেন, কিন্তু শিক্ষাটারে আপনারা আপনার সন্তানের মতো করবেন। আপনার সন্তান হয়তো বা আপনার টাকা আছে, আপনি জামালপুর ঢাকা নিয়ে যেতে পারেন, কিন্তু আমার দুটো সন্তান আছে, আমি জামালপুর ঢাকা নিতে পারি না। আমি কোথায় পড়াবো আমার সন্তানকে? আমি আমার এই স্কুলে আমার মেয়ের 1 বছর পড়াইছি ক্লাস 4 পর্যন্ত, ক্লাস 4। আমি যেদিন জিজ্ঞেস করলাম মা 4 বানান করো তো, সে 4 বানান করতে পারে না। কিন্তু আমার এই স্কুলের 5 জন শিক্ষক সবাই মাস্টার্স বা ডিগ্রি পাস। আমি 2 দিন এই স্কুলে গেছি, আপনারা কি খবর রাখেন? এই স্কুলে যান আপনারা, আপনার ঘরে তো আবেগ কোথায় থেকে আসে? আমি 2 দিন এই স্কুলে গেছি, 11টা 11:30টায় স্কুলের টিচাররা ক্লাস নেন না, ওনারা বসে ছাত্রদের সঙ্গে খেলাধুলা করেন। তারা শিক্ষিত, তারা আমরা সব সময় শিক্ষকদের সম্মান করি। শিক্ষক আমাদের মাথার তাজ। সেই শিক্ষকরা যদি না পড়ায়া স্কুলে খেলাধুলা করে, ছাত্র, আপনারা বলেন ছাত্র নাই, তাহলে ছাত্রগুলা যায় কোথায়? আপনারা চেক করেন ওনাদের হাজিরা খাতায়, সবাই ওনাদের হাজিরা খাতায় চেক করেন, সবগুলা হাজিরা খাতায় দেখবেন যে প্রত্যেকটা ক্লাসে 30 জন 25 জন 30 জন শিক্ষক আছে, এই ছাত্র আছে, কিন্তু ছাত্রগুলো গেল কোথায়? আমি আমার এখানকার মাস্টার্স পাস শিক্ষকদের বিশ্বাস করতে পারি না, কিন্তু আমি বিশ্বাস করি এসএসসি ইন্টারমিডিয়েট পাস একটা কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকরে। কেন? কারণ তারা টাকাটা নেয়, লেখাপড়া করায়, কিন্তু আমাদের শিক্ষকরা টাকা নিচ্ছেন সরকারের, কিন্তু আমাদের লেখাপড়ার ওইভাবে গুরুত্ব দিচ্ছেন না। আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব যে আপনারা একটা কমিটি গঠন করেন, এই স্কুলটারে আপনারা আগের মতো নিয়ে আসেন। যদি স্কুল ঠিক থাকে তাহলে সবকিছুই ঠিক থাকবে, এই স্কুলের মাদক মুক্ত হবে, এই গ্রাম জুয়া মুক্ত হবে, এবং আমরা একটা ইউনিটি তৈরি করব, যে ইউনিটিটা হলো আমাদের গ্রামে এত ভেদাভেদ থাকবে কেন? দুইজন, আমরা দুই বাপ বেটা দুইটা মাঠ লাগবে কেন লাগবে? আমাদের গ্রামে একটা মাঠ হলেই তো যথেষ্ট। প্রয়োজন আমরা আরো দক্ষিণ রহিমপুর, উত্তর রহিমপুর, বেলুয়ারচর মিলে নিয়েও তো একটা মাঠ করতে পারি। অনেক জায়গায় এরকম আছে যে একটা ইউনিয়নের মধ্যে একটা মাঠ, কিন্তু আমাদের এখানে একটা বাড়ি, একটা বাড়িরই একটা মাঠ লাগে, একটা বাড়িরই একটা মসজিদ লাগে। এই যে হানাহানি, এই যে ভেদাভেদ, এই যে ধর্ম নিয়ে টানাটানি, কেন? ধর্ম কি আমাদের বিভক্ত করতে বলছে না একত্রিত থাকতে বলছে? আপনারা বলেন, ধর্ম কি আমাদের বিভক্ত করতে বলছে না একত্র থাকতে বলছে? যদি একত্রই থাকতে বলে তাহলে আপনারা আজকে থেকে একটা শপথ নেন যে আমরা আবার একত্রিত হব। আর আমরা যদি একত্রিত হতে পারি, এই সমাজ থেকে আমরা শিক্ষার আলোয় আলোকিত হব, আমরা এই গ্রাম থেকে মাদককে নির্মূল করতে পারবো, জুয়াকে নির্মূল করতে পারবো এবং অবৈধ যত কাজ কারবার আছে সবকিছুই নির্মূল করতে পারবো। আমি আমি আমার অল্প টাইমের মধ্যেই আমি এখন সর্বশেষ আমার বন্ধু প্রতিম বন্ধু আমাদের বর্তমান পাররামরামপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমারই পাশের গ্রাম বা একই গ্রামের আমরা লোক, আমি চেয়ারম্যান সাহেবের কাছে রিকোয়েস্ট করব যে আপনি আমাদের চেয়ারম্যান 2-3 বছর তো পার হয়ে গেল, আপনি আমাদের এই স্কুলগুলো নিয়ে কি কোনো পরিকল্পনা আছে কি না, আপনি আমাদের এই সমাজ ব্যবস্থাটা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কি না, এবং আপনাকে সহযোগিতা করার মতো আমাদের কোনো উপায় আছে কি না, আপনি এই মহতী অনুষ্ঠানে দয়া করে বলে যাবেন। আপনার কাছে আমরা করজোরে এই রিকোয়েস্টটা বলি, কারণ আপনি এই ইউনিয়নের অভিভাবক, আপনি এই ইউনিয়নের বাবা মা সব বলতেই বুঝায়। আপনি যদি চান এই স্কুলগুলো ঠিক মতো লেখাপড়া হবে তাহলে হবে, আপনি যদি চান এই সমাজ নেশামুক্ত হবে তাহলে হবে। আর এর জন্য আমাদের পক্ষ থেকে যদি কিছু সহযোগিতা যা করা লাগে আমরা আপনার সঙ্গে আছি ইনশাল্লাহ। কি বলেন? আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভুল ত্রুটি হতেই পারে, তবে ভুলগুলো ক্ষমা করে আমার যে কথাগুলো বললাম সেগুলো আপনার হৃদয়ে ধারণ করে আপনাদের সন্তানকে আমি একটা কথাই বলবো, আপনাদের সন্তানকে টেবিলে বসান, আপনার সন্তানকে মাগরিবের নামাজের পরে বের হতে দিবেন না, আপনার সন্তানকে স্কুল টাইমের পর তারে কৈফিয়ত নেন তুই এরপরে কইছিলি। আপনার সন্তানের সঙ্গে তার যে বন্ধুটা, তার বন্ধুটার খবর নেন, সে নেশা করে, সে কি জুয়া খেলে না কি করে। যদি এগুলা খোঁজ খবর রাখতে পারেন, আপনি যদি আপনার সন্তানের দায়িত্ব নেন আর সমাজ যদি সমস্ত সন্তানের দায়িত্ব নেয়, আমাদের রহিমপুর আবার ইনশাল্লাহ একটা আলোকিত রহিমপুর হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমি আমার প্রাণের প্রাণস্থল থেকে আমার সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ নাজমুল কাকাকে খুব গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সম্মানিত সুধী, আপনারা জানেন এবং চিনেন, আমিও কিন্তু একজন শিক্ষক। আমার একটি স্কুল আছে, আমার স্কুলে প্রায় 400 অধিক স্টুডেন্ট। আমিও কিন্তু স্কুল চালাই, কিন্তু আমার প্রত্যেক দিনই প্রত্যেকটা অভিভাবকের সাথে কিন্তু আমার যোগাযোগ হয়। একটা স্টুডেন্ট যদি একদিন স্কুলে না আসে, আধা ঘন্টার ভিতর তার কাছে মেসেজ যাবে এবং 1 ঘন্টার ভিতরে প্রত্যেকটা টিচার, সংশ্লিষ্ট ক্লাস টিচার, ফোন টিচার তাকে ফোন দিবে, আপনার বাচ্চা স্কুলে আসে নাই কেন? কোনো নোট, চার্ট, সিলেবাস দিতে যদি অসুবিধা হয়, পরের দিন অভিভাবক এসে আমাকে ইনকোয়ারি করে। আপনি অভিভাবক, আপনি কয়েকদিন স্কুলে গেছেন, আপনার বাচ্চাকে নিয়ে কয়েকদিন আপনি পড়তে বসছেন? শুধু বাচ্চাকে পড়তে বসবেন, পড়তে পড়তে বসবেন, আপনি পড়বেন না, বাচ্চা কোথা থেকে পড়াশোনা শিখবে? আল্লাহ কি আপনাকে পড়তে না করেছে? কোরআনের প্রথম যে বাক্যটা, সেখানে বলা হচ্ছে ইকরা, পড়ো।
আপনাকে কিন্তু পড়তে বলেছে, পুরা কোরআন শরীফটাকে আপনাকে তর্জমা করতে বলেছে, বুঝে বুঝে পড়তে বলেছে। আপনি কয়দিন পড়েছেন? আপনি শুধু আছেন ওজুর ফরজ কয়টি, নামাজের ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি। আচ্ছা, গোসলের ফরজ কয়টি? এখানে যে কাউকে জিজ্ঞাসা করে কয়জন বলতে পারবেন? গোসলের কোনো ফরজ আছে? হ্যাঁ, গোসলের ফরজ আছে? হ্যাঁ, এখন যদি আমি বলি গোসলের কোনো ফরজ নাই, তখন তো এটা কোন হুজুর আছে? আসলে গোসলে কিন্তু কোনো ফরজ নাই, ফরজ গোসলের ফরজ আছে। তাহলে আমাদের পড়াশোনা কত দূর আছে আমাদের? আল্লাহ তাআলা কোরআনে রিসার্চ করতে বলছেন, কোরআনে রিসার্চ করেন না। পড়েন, আপনি পড়েন, আপনি বাচ্চাকে পড়ান। আপনার বাসায় গেলে একটা বই খুঁজে পাওয়া যাবে না। আপনি বাচ্চা।
তোমার কি করে?